কোনো ব্যক্তিকে পিছন থেকে ডাক দেওয়া যাবে না, অশুভ হয়, এই কথাটা কি বিশ্বাস করা যাবে? অন্তরের শান্তির জন্য কি করা প্রয়োজন? মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন? চাচাতো ভাইয়ের সাথে কি কথা বলা যাবে? বিয়ের সময় দেনমোহর কি পুরো ক্লিয়ার করতে হবে? সবসময় ঘরের মধ্যে মাথা ঢেকে রাখতে হবে কিনা? বিদেশ থেকে ফোনের মাধ্যমে বিয়ে করা জায়েজ আছে কিনা? ঘুমানোর জায়গা পবিত্রতা থাকা লাগবে কিনা? তালাক দেওয়া স্ত্রীকে কি আবার পুনরায় বিবাহ করার নিয়ম কি? মোচে লাগার পর সেই পানি পান করলে নাকি হারাম হয়ে যায়? কেউ সালাম দিলে তার পরিবর্তে নিজে সালাম দিলে কি বিয়াদবি হয়? প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে? নাটক ছবি এগুলো দেখলে কি অশ্লীল ভিডিওর মতো গুনাহ হবে? হ্যাঁ, কারণ এগুলোতে বেপর্দা মেয়েরা সেখানে অভিনয় করে থাকে, তাদেরকে দেখবেন আপনি, সে তার ফলে আপনার চোখের জেনা হবে এবং মনের জেনা হবে, যার কারণে তাছাড়া মিউজিকও থাকে, এসব কারণে এগুলো হারাম হবে, এগুলো অশ্লীলতার মধ্যে পড়বে। অবরনীল আইডি থেকে প্রশ্ন করছেন, কেউ সালাম দিলে তার পরিবর্তে নিজে সালাম দিলে কি বেয়াদবি হয়? না, বেয়াদবির কিছু না, তবে সালাম দিলে জবাবে ওয়ালাইকুম আসসালাম বা জবাব পাল্টা জবাবটা দেওয়া উচিত, নতুন করে সালাম না দিয়ে, এটাই হলো সুন্নাহ। ইসরাফিল হোসেন জানতে চেয়েছেন অন্তরের শান্তির জন্য কি করা প্রয়োজন? অন্তরের শান্তির জন্য আল্লাহ তাআলার স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন, কোরআন অর্থ সহকারে বুঝে পড়বেন, অন্তরে প্রশান্তি অনুভব করবেন। আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ জিকিরে, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়ে থাকে। আর যে আব্দুল হামিদ জানতে চেয়েছেন বিদেশ থেকে ফোনের মাধ্যমে বিয়ে করা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, তবে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে হতে পারে। সবচেয়ে নিরাপদ হলো অভিভাবক আপনার একজন প্রতিনিধি নিযুক্ত করা বা উকিল নিযুক্ত করার মাধ্যমে। অর্থাৎ আপনি বিদেশ থেকে দেশে একজনকে অভিভাবক নিয়োগ দিবেন বা উকিল নিয়োগ দিবেন, আপনার বাবা, ভাই, অন্য কাউকে, যে অমুকের সাথে আমার বিয়ে দিয়ে দাও, যাকে বিয়ে করতে চাচ্ছেন তাকে, তিনি বলবে অমুকের পক্ষ থেকে আমি প্রস্তাব দিচ্ছি, বাস এটা সাক্ষীদের সামনে হয়ে গেলে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। জাবেদ ভুইয়া করেছেন, বিয়ের সময় দেনমোহর কি পুরো ক্লিয়ার করতে হবে? পুরো ক্লিয়ার করাটাই ভালো। এমন মহারণা ধার্য করবেন যেই মহারণা পরিপূর্ণ আপনি ক্লিয়ার করতে পারবেন, আর যে মহারণা পরিপূর্ণ ক্লিয়ার করতে পারবেন না সেই মহারণা আপনি ধার্য করবেন না। এটাই হলো ইমানদারের জন্য উচিত এবং কর্তব্য। কিন্তু মনে করেন যে আপনি মহারণা ধার্য করে ফেলেছেন অনেক বেশি, কিন্তু বিয়ের সময় দিতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। এটা নিয়ে খুব বেশি ভীত সন্ত্রস্ত হওয়ার দরকার নাই। আমরা অনেকে মনে করি যে মহারণা পরিপূর্ণভাবে দিতে না পারলে স্ত্রীর সাথে সম্পর্ক করলে সেটা হারাম হবে। না, এটি ভুল ধারণা। মহারণা ধার্য করলেন, আপনি কিছু দিলেন, এরপর বাকিটা প্রসেসে রাখলেন, কিস্তিতে দিলেন, আস্তে আস্তে দিলেন, নির্দিষ্ট অনির্দিষ্ট যে কোনো হারে আপনি দিতে থাকলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য আপনার স্ত্রী হালাল থাকবে। যারা মনে করেন যে না, বিয়ের সঙ্গে সঙ্গে মহারণা দিতে হবে অথবা বাসরেই মহারণা পরিশোধ করে দিতে হবে, এটা তাদের মন গড়া কথা। এরকম কোনো কথা আপনার কোরআন হাদিস আমাদেরকে বলেনি। আফরোজা সঙ্গে জানতেছেন, তালাক দেওয়া স্ত্রীকে কি আবার পুনরায় বিবাহ করার নিয়ম কি? তালাক কিভাবে দিয়েছেন, কোন পর্যায়ে আছে এটা জানতে হবে, তারপরে বলা যাবে। যদি তিন তালাক দিয়ে থাকেন এবং বিচ্ছিন্ন হয়ে যান, মোগাল্লাজা তালাক যেটাকে বলে, এটা যদি হয়ে যায়, তাহলে অন্যত্র বিয়ে হওয়ার পরে সে স্বামী মারা গেলে বা সে স্বামী কোনো কারণে নিজের স্বেচ্ছায় তালাক দিলে তারপরে প্রথম স্বামী ফেরত নিতে পারবেন। আর যদি রাজাই তালাক দিয়ে থাকে তাহলে কিছু প্রয়োজন শুধু প্রত্যাহার করলে ফেরত নিতে পারবে। বায়ান তালাক দিলে নতুন করে আপনার বিয়ে করে নিলেই হয়ে যাবে। তালাকের পদ্ধতি কি ছিল সেটার উপরে ভ্যারি করবে। আইনুদ্দিন শেখ জানতেছেন ভারত থেকে, বিয়ের জন্য মেয়ে দেখতে কে কে যেতে পারবে? যেতে অনেকেই পারবে, কিন্তু মেয়েকে দেখবে শুধুমাত্র বিয়ের প্রস্তাবক ছেলে অথবা ছেলের পক্ষের কোনো মেয়েরা, অন্য কোনো পুরুষে দেখতে পারবে না। রিফাত আল আজাদ মাহিম জানতে চেয়েছেন, মোচে লাগার পর সে পানি পান করলে নাকি হারাম হয়ে যায়? মোচে লাগার পর সে পানি পান করলে না, মোচে লাগার পর পানি পান করলে এটা হারাম হয়ে যাবে এরকম কোনো কথা নাই। হারাম হতে হলে কোন হাদিসে সুস্পষ্টভাবে ওই ব্যাপারে নিষেধাজ্ঞা থাকতে হবে। তবে মোচ লম্বা করা এটা সুন্নাহ বিরোধী কাজ, অতএব কেউ যদি এই সুন্নাহ বিরোধী কাজ করেন তাহলে পানি লাগুক আর খাবার লাগুক আর না লাগুক, এটা সর্বাবস্থায় এটা নিষিদ্ধ, কিন্তু হারাম পর্যায়ে নিষিদ্ধ না। তাহমিনা আক্তার লাকি জানতেছেন, চাচাতো ভাইয়ের সাথে কি কথা বলা যাবে? কথা প্রয়োজনে বলতে পারেন, কিন্তু দেখা দিতে পারবেন না, অন্য পুরুষের মতো তার সাথেও পর্দা মেনটেন করতে হবে। চিন্তিয়া ইসলাম জানতে চেয়েছেন, কোন নারী কি তার নিজের শহর থেকে দূরে অন্য শহরে অভিভাবক ছাড়া পড়াশোনা করতে পারবে? পড়াশোনা করতে পারবে বোন, কিন্তু আনা নেওয়া করতে হবে একজন অভিভাবক। ফর এক্সাম্পল, আপনি চট্টগ্রামে থাকেন, পড়াশোনা করবেন ঢাকাতে, তো আপনি আসবেন আপনার অভিভাবকের সাথে, যাবেন আপনার অভিভাবকের সাথে। এখানে অভিভাবক আপনাকে মেয়েদের হোস্টেলে রেখে চলে যাবেন, বা আপনি কোনো নিকটাত্মীয় যার বাসায় থাকলে আপনার পর্দা পুশিদা রক্ষা হবে এরকম কারো বাসায় আপনাকে রেখে উনি চলে গেলেন, আপনি সেখানে থেকে পড়াশোনা করলেন, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ভাই নাইমুর রহমান প্রশ্ন করেছেন, প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে? হ্যাঁ ভাই নাইমুর রহমান, কেউ যদি অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক করে তারপরে বিয়ে করেন, তাহলে বিয়েটা তো যদি যথানিয়মে হয়ে থাকে তাহলে তো বিয়েটা বৈধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে সম্পর্ক বৈধ হয়ে গেল। কিন্তু বিবাহের আগে তারা যে অবৈধ যোগাযোগ রেখেছেন, অনেকে বলেন যে আমরা তো কোনো শারীরিক সম্পর্ক করি না, শুধু পত্র মারফতে যোগাযোগ করি অথবা ফোনে যোগাযোগ করি। এই যে যোগাযোগগুলো, এই যোগাযোগগুলোর মধ্যেও একে অন্যকে নিয়ে সেক্সুয়াল চিন্তা আসে কিনা, যদি আসে এবং সেটা ইচ্ছাকৃত আমরা করি এবং বিনা প্রয়োজনে এ ধরনের যোগাযোগ করি, নানা রকমের কথাবার্তাও আদান প্রদান করি, সেগুলো এক ধরনের জেনা, অতএব সেগুলো থেকে তওবা করতে হবে। আপনি যদি বিবাহ করে ফেলেন তাহলে আগেরগুলো বৈধ হয়ে যাবে না, বরং বিবাহ করার পরে পূর্বেরগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লজ্জিত হয়ে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। আয়েশা কবির জানতে চেয়েছেন, সবসময় ঘরের মধ্যে মাথা ঢেকে রাখতে হবে কিনা? না, জরুরি না। যদি অন্য কোনো অপর পুরুষ না থাকে আপনি পর্দা না করেও থাকতে পারবেন। এরপরে তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন, মোবাইলে কোরআন পড়তে কি ওযু করা জরুরি? না, মোবাইলে কোরআন পড়তে ওযু করা জরুরি না, কারণ মোবাইলে যে কোরআন থাকে এটা কোরআনের সফট কপি, এটা ধরাও ছোঁয়াও যায় না আসলে। আর দ্বিতীয়ত হলো এটার উপরে সেন্সর আছে, আপনার এটার উপরে ডিসপ্লে আছে, এটার উপরে গ্লাস আছে, তার উপরে আবার আলাদা একটা আস্ত আবরণ থাকে এটার সেফটির জন্য। সব মিলিয়ে অনেকগুলো আবরণও আছে, আর সবচেয়ে বড় কথা এটা স্পর্শ করাও যায় না। এই জন্য এটাকে আপনি বিনা অজুতে টাচ করতে পারবেন, অর্থাৎ তেলাওয়াত করতে পারবেন কোরআন কারীম আপনার স্মার্টফোন থেকে। এ আর জাহাঙ্গীর প্রশ্ন করেছেন, মোবাইলে ছবি তোলার বিধান কি? মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি, যেগুলো আপনার সফট ছবি থাকে, যেগুলো প্রিন্ট হয় না, অর্থাৎ হার্ড কপি বের হয় না, তার আগ পর্যন্ত মোবাইলে বা কম্পিউটারে যতক্ষণ পর্যন্ত থাকবে, মেমোরিতে যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেক ওলামা একরাম হালাল বলেছেন, যদিও কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ নিষিদ্ধ বলেছেন। মতপার্থক্য আছে এই বিষয়টা নিয়ে। সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম, কিন্তু একান্ত প্রয়োজন হলে তোলা যাবে, সেক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নেই। আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে হালাল মনে করি, কারণ এই ছবিটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এবং এই ছবিটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে, যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে, এই ফটোগ্রাফিক যে ছবি আছে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না, সেই উপাদানগুলো পাওয়া যায় না, যার কারণে এটি জায়েজ হওয়ার মতো আমার কাছে বেশি শক্তিশালী। তারপরেও মতপার্থক্য থেকে ঊর্ধ্বে থাকার জন্য, ঈমান এবং তাকওয়াকে বাঁচাবার জন্য এহতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা। ওয়াসিম আকরাম জানতে চেয়েছেন, ঘুমানোর জায়গা পবিত্রতা থাকা লাগবে কিনা? না, এটা জরুরি না। সাহারা সুলতানা জানতে চেয়েছেন, মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন? দেখুন, এটা নিয়ে ওলামা একরামের ভিতরে, ইমামগণের ভিতরে মত পার্থক্য রয়েছে। আমাদের দেশে ওলামা একরাম তো বলেন যে একেবারে মাটির সাথে বিছিয়ে রাখবেন, এবং এর ক্ষেত্রে এর সপক্ষে কিছু আসার তারা পেশ করে থাকেন, কিছু রেওয়ায়ত তারা পেশ করে থাকেন। আর অ্যারাবিয়ান স্কলাররা, মিডল ইস্টের ওলামা একরাম, তারা অবশ্য ভিন্ন কথা বলে থাকেন। তারা বলেন যে আমরা যখন মেয়েরা সেজদা দিবেন তো ছেলেদের সেজদার চাইতে মেয়েদের সেজদা ব্যতিক্রম হবে না। তবে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ সৌদির অনেক স্কলার বলেছেন যে কিছুটা শারীরিক গড়নের কারণে মেয়েরা কিছুটা জড়সড় থাকবেন ছেলেদের তুলনায়। জাহানারা পারভিন জানতে চেয়েছেন, কোনো ব্যক্তিকে পিছন থেকে ডাক দেওয়া যাবে না, অশুভ হয়, এই কথাটা কি বিশ্বাস করা যাবে না? এটা একটা ছোট শিরক। অর্থাৎ কাউকে পেছন থেকে ডাক দেওয়া হওয়া মানে হলো তাকে পিছিয়ে টেনে ধরা, তার সামনে অগ্রসরতাকে, তার উন্নতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা, পিছন থেকে ডেকে ধরা মানে এই। তো এরকম বিশ্বাস এটা ইমানের সঙ্গে যায় না। মুসলিমের কল্যাণ অকল্যাণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চাইবেন তিনি কল্যাণ পাবেন, যার কল্যাণ ফয়সালা করবেন না, লিখিত রাখবেন না, তিনি কল্যাণ পাবেন না। কিন্তু কেউ পেছন থেকে ডাকলেই আমার অকল্যাণ হবে, এরকম দৃষ্টিভঙ্গি কোনো মুসলমান রাখতে পারেন না। এটা ইসলামের সঙ্গে যায় না, এটা সম্পূর্ণ কুসংস্কার এবং এর ফলে ছোট শিরকের গুনাহ হবে।